অবস্থা, পানির অবস্থা এরকম, খুবই বিচ্ছিরি এবং দুর্গন্ধযুক্ত দেওয়া হয়েছে। আর এই দেখেন আমাদের আহ, পরিষ্কার পানি, স্বচ্ছতা, পানিতে কোনো দুর্গন্ধ এবং ময়লা, কোনো ঘোলা ভাব। এবং পানিটা আমরা খেয়ে দেখি, পানিটা অনেক সুন্দর। পানিটা আপনি খেয়ে দেখেন তো কেমন, খেয়ে বলেন কেমন। হ্যাঁ হ্যাঁ, কেমন?
দারুণ।
দারুণ, মাশাআল্লাহ। আপনার কেমন লাগলো পানিটা?
খুব ভালো লাগলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ঘন্টায় পাঁচশো লিটার ক্যাপাসিটির একটা প্ল্যান কমপ্লিট করলাম। এটা হলো সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজার সদর সদরের পাশেই একজন লন্ডন প্রবাসী তারেক আহমেদ স্যারের বাসায়। তো এই বাসাটা মোটামুটি ডুপ্লেক্স প্যাটার্নে বাসাটা করা, কিন্তু আপাতত এক একতলা কমপ্লিট হয়েছে। আমরা ঘন্টায় পাঁচশো লিটার ক্যাপাসিটি প্ল্যান আমরা করেছি। ফিউচারে আমরা ইনশাল্লাহ এটা দ্বিতীয় তলা কমপ্লিট হওয়ার পরে আমরা এটাকে ঘন্টায় পাঁচ এক পাঁচশো থেকে ঘন্টায় এক হাজার লিটারে কনভার্ট করবো ইনশাল্লাহ। তো আমাদের এই সিস্টেমটা অন্যান্য প্ল্যান্টের মতোই, আহ, আমাদের এটা কাজ করছে হলো আপনার এখানে র ট্যাঙ্ক থেকে প্রথমে আপনার ভেসেলের মধ্যে আসতেছে সেন্ট্রিফিউগাল পাম্পের সাহায্যে। তো সেন্ট্রিফিউগাল পাম্প থেকে মিটার, মিটার থেকে ভেসেল, ভেসেল থেকে সেডিমেন্ট ফিল্টার। আমাদের প্ল্যান্টটা এখন রানিং অবস্থায় আছে। তো আমাদের প্ল্যান্টটা কিভাবে কাজ করছে তার সিস্টেমেটিক আমরা আজকে আপনাদেরকে ব্যাকওয়াশ দেখাবো, ব্যাকওয়াশ এবং পানি ফিল্টারেশন কিভাবে হচ্ছে এই সিস্টেমটা আমরা আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আমাদের সিস্টেমটা যেভাবে কাজ করছে, এটা আমাদের র ট্যাঙ্ক, র ট্যাঙ্ক এবং র ট্যাঙ্কের পানির আর রঙের অবস্থা, পানির অবস্থা এরকম, খুবই বিচ্ছিরি এবং দুর্গন্ধযুক্ত। তো এখান থেকে আমাদের রং র ট্যাঙ্কের পানিটা এইভাবে বের হয়ে সেন্ট্রিফিউজাল পাম্পে প্রথমে আসতেছে, সেন্ট্রিফিউজাল পাম্প থেকে মিটারে আসতেছে, মিটার থেকে প্ল্যান্টের মধ্যে ঢুকছে বারো বাউন্ন ভেসেল, ভেসেলের মধ্যে যে কেমিক্যালগুলো আছে সেগুলো আয়রনটাকে রিমুভ করছে। এরপরে জাম্বু সেডিমেন্ট ফিল্টার, যা প্ল্যান্টের মতোই ডাবল দিয়ে থাকি, তো এটাতেও সেডিমেন্ট ফিল্টার ডাবল দেওয়া হয়েছে। আর এই দেখেন আমাদের পরিষ্কার পানি, স্বচ্ছতা, পানিতে কোনো দুর্গন্ধ এবং ময়লা, কোনো ঘোলা ভাব। এবং পানিটা আমরা খেয়ে দেখি, পানিটা অনেক সুন্দর।
না, এটা আপনি খেয়ে দেখেন তো কেমন, খেয়ে বলেন কেমন। হ্যাঁ হ্যাঁ, কেমন?
দারুণ,
দারুণ, মাশাআল্লাহ। আপনার কেমন লাগলো পানিটা?
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তো আমাদের প্ল্যানটা এইভাবে কাজ করছে। তো আমরা এখন ব্যাকওয়াশ সিস্টেমটা দেখাবো। আমাদের লাইনটা এখনো কমপ্লিট হয়নি। তো আমাদের ব্যাকওয়াশ আমরা যদি এটাকে ফার্স্ট রিন্সে দেই, এরকম একটা টোন শব্দ হবে। এরপর ওই দিক থেকে ময়লা পানি বেরোচ্ছে, দেখেন দেখেন ময়লা পানি বেরোচ্ছে। আমরা অবশ্য ক্লিন করেছি, এই জন্য ময়লা কম দেখা যাচ্ছে। এরপরে এরপর আমরা যখন ফার্স্ট রিন্স দুই তিন মিনিট কমপ্লিট হওয়ার পরে উপরে ময়লাগুলো বের হবে, বের হয়ে আমরা এটাকে আবার ব্যাকওয়াশে দিয়ে দেবো। ব্যাকওয়াশে দিলে তখন ভিতর থেকে সমস্ত ময়লা বের হয়ে এই যে পিছনে যে লাইনটা দেখা যাচ্ছে, এই লাইন দিয়ে ময়লাটা বাহিরে চলে যাচ্ছে। লাইনটা ব্যাকওয়াশ লাইনটা এখনো কমপ্লিট হয়নি। ওই দিক দিয়ে ছাদের কার্নিশের যে ওভারফ্লো লাইন, সে লাইন দিয়ে পানিটা এইভাবে বাহিরে চলে যাচ্ছে। তো যে আমাদের আমরা যারা কাজ করছিলাম, আমাদের টিমের সদস্যরা সবাই খুব আজকে রোদের তো প্রখরতা খুব বেশি থাকার কারণে অনেক বেশি কষ্ট হয়েছে সবার। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, এখন কাজটা করার পরে আপনাদের কেমন লাগছে? আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
জি, শুক্রিয়া। তো সবাই কাজ এই এই প্ল্যান্ট লাগাইলে সবার সুবিধা হবে তো ইনশাল্লাহ?
জি জি অবশ্যই।
পানি সমস্যা, আয়রন সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ, কি বলেন? জি। আমাদের এই প্ল্যান সম্পর্কে যদি আপনারা কিছু জানতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ফেসবুক পেজ এফ হাসান ওয়াটার সলিউশনের ফেসবুক পেজ, এবং বিদেশ থেকে, দেশের বাইরে থেকে, প্রবাস থেকে আমাদের সাথে এই নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের ফেসবুক সহ ইনস্টাগ্রাম সহ এবং আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখে কোনো বিষয় জানার থাকলে সেখানে কমেন্টস করতে পারেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফিরোজ হাসান, এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।